নিশ্চয়ই আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি, আর না তিনি আপনার উপর অসন্তুষ্ট। নিশ্চয়ই আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময় অপেক্ষা উত্তম। শীঘ্রই আপনার রব আপনাকে এত বেশি দেবেন যে আপনি খুশি হয়ে যাবেন। দুঃখের ভারে নুয়ে পড়া অন্তরে, বেদনায় মরচে ধরা হৃদয়ে এই আয়াতগুলো যেন রহমতের বারিধারা হয়ে ধরা দেয়। এই আয়াতগুলো যেন জীবন নিয়ে নতুনভাবে ভাবায়, নতুন করে বাঁচার তাগিদ দিয়ে যায় বারে বার। আমরা উপলব্ধি করি যে খারাপ সময়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, যে দুঃখের প্লাবনে হাবুডুবু খাচ্ছে জীবন, তা শীঘ্রই কেটে যাবে। নতুন ভোরের সোনারঙা আলোয় ভরে উঠবে আমাদের মনের উঠোন। সম্মুখে আমাদের জন্য অপেক্ষা করে আছে এক সুন্দর পরিণতি। এই সব দুঃখ আর মন খারাপ সেই পরিণতিতে পৌঁছানোর সিঁড়ি মাত্র।